একশো বিশ পিসের আঙ্গুর পাতা ডিনার সেট আজকে থাকবে, সাথে মাল্টি কুকার, মানে রান্না করার জন্য যত কিছু দরকার একেবারে সাথে কিন্তু ফ্রি থাকবে আঙ্গুর পাতা। টোটাল একশো বিশ পিসের ডিনার সেট, আবার ডেলিভারি চার্জও নাকি সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই ডেলিভারি চার্জে ফ্রি দিচ্ছেন?
একদম টোটালি ফ্রি পাবেন ডেলিভারি চার্জ।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো আপনারা সবসময় কুরিয়ার ডেলিভারিটা ফ্রি দেন, কিন্তু আজকে আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, একবারে হোম ডেলিভারিটা ফ্রি দিবেন, যেহেতু অনেকে কিন্তু কুরিয়ারে আসতে পারে না, হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে দিবেন,
জি জি, আমি বুঝতে পারছি আপনি কোন কথা বলছেন।
এটা একেবারে রিকোয়েস্ট থাকবে।
কারণ রিকোয়েস্ট করছেন যে এই কারণে যে বেশিরভাগ আপনার কাস্টমার, মানে আপনার বেশিরভাগ কাস্টমারই প্রবাসী, আর প্রবাসী ভাইদের জন্য আমাদের সবসময় একটা রেসপেক্ট থাকে।
রাইট,
আমরা যান আপনার কথা অনুসারে একদম আটচল্লিশ ঘন্টার জন্য একদম আপনার ঘরের ভিতরে মাল চলে যাবে ডাইরেক্ট হোম ডেলিভারি, ঘরের ভিতরে ডাইরেক্ট হোম ডেলিভারি।
আচ্ছা, মানে এই হোম ডেলিভারি ঘরের ভিতরে।
হ্যাঁ
দেখেন যারা এতদিন ডেলিভারি ফ্রি নিয়ে একটু ঝামেলায় ছিলেন কুরিয়ার ডেলিভারি নিয়ে নিয়ে, আজকে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একেবারে হোম ডেলিভারি। যারা বাসায় বসে প্রোডাক্ট নিতে চান এবং তখন যদি ভেঙে টেঙে যায় তাহলে তো একবারে চেঞ্জ থাকবে।
ভাই, যাওয়ার পথে একটা না বিশটাও যদি ভেঙে যায় খালি ছবি তুলে পাঠাই দিবেন, আমরা নেক্সট আবার পাঠাই দিব, আবার পাঠাই দিব।
আচ্ছা, নেক্সট আবার পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা কত পিসের ডিনার সেট ভাই?
এটা একশো বিশ পিসের ডিনার সেট।
একশো বিশ পিসের ডিনার সেট, সাথে কোরমা ডিশ আছে?
অবশ্যই ভাই, কোরমাটি ছাড়া ডিনার সেট হয় নাকি ভাই?
আচ্ছা, কোরমা ডিশ সহকারে, রাইট,
কোরমাটি যদি না থাকে একটা ডিনার সেটে, তাহলে ডিনার সেটের মূল্যই হয় না, মূল্যই থাকে না।
মূল্যই থাকে না,
যে আপনি কি কিনছেন, ছটা প্লেট কিনছেন, তাহলে বাড়ি থেকে কিনতে পারতেন, ঠিক না?
রাইট। আচ্ছা
আপনার একটা টোটালি কমপ্লিট একটা ডিনার সেট, যেটার ভিতরে কোরমা ডালি থাকবে, গর্ত প্লেট থাকবে, ঠিক আছে, তারপরে টিপট সেট থাকবে, ডিশ থাকবে দুই রকমের, তাহলে আপনি টোটালি একটা পরিপূর্ণতা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ পাবো। আচ্ছা, এইটার সাথে আপনারা আবার মাল্টি কুকার ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ ঠিক আছে ভাই, মাল্টি কুকার ফ্রি দেওয়ার একটা কারণ আছে তো ভাই।
কি কারণ আছে?
এটা কারণটা হচ্ছে লেগা আজকে মেহেদি কুকারিজের নতুন আরেকটা শোরুম উদ্বোধন উপলক্ষে। দেখেন আমাদের আগে কি ছিল, বিশ্বাস বিল্ডার্স, তারপরে হচ্ছে লেগা আপনার মুদি মার্কেট, এখন নতুন আরেকটা শোরুম যাচ্ছে, সেটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, ঠিক আছে।
Biswas builders, Modi market, Chandrima super market. আচ্ছা
এই চন্দ্রিমা সুপার মার্কেটে যাওয়ার ফলে নতুন শোরুম উপলক্ষে আজকে এই মাল্টি কুকারগুলো আপনারা ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, মাল্টি কুকার ফ্রি পাবেন এবং হোম ডেলিভারিটাও পাবেন সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি পাবেন, অবশ্যই একদম ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, আঙ্গুর পাতা, অনেকেই ভাবতেছিলেন আঙ্গুর পাতা ডিনার সেট নেবেন, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিনার সেট।
ভাই একটা একটা কথা বলি আমি আপনাকে, এই যে যত নতুন চাল হোক পুরান চাল হোক যে চালই হোক, ঠিক আছে, এটা ছোট বড় মোটা লাগা, পুরান চাল কিন্তু ভাতে পারে, ভাতে পারে না, আর ওইটার চাহিদা সারা জীবন থাকবে।
আমি একটু ডিজাইনটা দেখাই। আচ্ছা, ভাতে পারে, রাইট, সারা জীবন থাকবে,
আপনি এই আঙ্গুর পাতার পরবর্তীতে অনেক প্রিন্ট আসছে, কিন্তু এই আঙ্গুর পাতার চাহিদা কি কমে গেছে?
রাইট, কমে যায় না।
কমে নাই। কারণ কি, যে আপনারা পুরান চাল যেরকম ভাতে পারে, আপনার একটা কমন জিনিস সবসময় দেখুন লাগে এই জিনিসটা আমার লাগবেই লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা সৌন্দর্য জিনিস, সেটা যেটা নাকি আপনার সুকেশে সাজা রাখলে আপনার সুকেশটাই মূল্য মূল্যটাই মূল্যটাই অন্যরকম হয়ে যাবে।
রাইট, একেবারে দেখেন ডিজাইনটা তাকাই থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আজকে একেবারে আপনাদের জন্য হোম ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, একশো বিশ পিসের ডিনার সেট, সাথে মাল্টি কুকারটা একটু দেখাই।
সাথে মাল্টি কুকার একটা করে, মানে অর্ডার করলে একটা করে মাল্টি কুকার ফ্রি থাকবে অবশ্যই।
আচ্ছা, একটু হাতে নেন মাল্টি কুকারটা।
এটা কত লিটার ক্যাপাসিটি?
এই যে মাল্টি কুকারটা, এটা two point eight litre capacity, এটার হাঁড়ি হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা, হাড়ি হবে দুইটা। আচ্ছা,
আর এই মাল্টি কুকারটা শুধু ফ্রি দিচ্ছি না, সাথে এটা যেটা ওয়ারেন্টি গ্যারান্টি যা আছে সম্পূর্ণটাই ফ্রি পাচ্ছেন।
কি ওয়ারেন্টি আছে?
আপনার হচ্ছে তিন বছরের কোয়ালিটি প্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এটাও পাবেন আপনি, এইটাও পাবেন।
এইটাও পাবেন। আচ্ছা ওকে, আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইসে, যারা নিতে চান অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, হোম ডেলিভারি নিতে পারবেন। আর একশো বিশ পিসে কি কি আছে না আছে সবই আমরা জানাবো। তবে
আমরা জানাই দিব। তবে এখানে আরেকটা ক্লু আছে, সেটা হচ্ছে লেগা আজকে একশো বিশ পিস কিনলে মাল্টি কুকার ফ্রি, এটা প্রাইস কত হবে, ঠিক আছে, এটা গেস করেন।
আচ্ছা,
যারা গেস করতে পারবেন তাদের জন্য এখান থেকে যে কোনো একটা মাল্টি কুকার ফ্রি পাবেন কমেন্টকারী, হ্যাঁ কমেন্টকারী।
কমেন্টকারীর জন্য। আচ্ছা,
আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরো স্পেশাল গিফট রাখছি বিনা পয়সায়, ঠিক আছে।
সর্বোচ্চ শেয়ারকারী।
কিয়াম কোম্পানির এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে, hundred percent copper burning motor সহ এই ব্লেন্ডারটা সম্পূর্ণ গিফট পাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ব্লেন্ডার থাকবে ফ্রি, এবং কমেন্টকারী যার সাথে কমেন্টে মিলে যাবে দাম, তার জন্য থাকবে কিন্তু এই মাল্টি কুকারটাই ফ্রি থাকবে।
এই মাল্টি কুকারই একটা ফ্রি পাবেন ভাই। জি
আচ্ছা ওকে, ক্রাশ কুইন আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিতুল আছে কুমিল্লা থেকে দেখছেন আমাদের সাথে, আসমা আক্তার বৃষ্টি আছে আমাদের সাথে। ওকে ভাই, শুধু সিঙ্গেল মাল্টি কুকার নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, সিঙ্গেল মাল্টি কুকার নিতে পারবেন আপনি। সেক্ষেত্রে হচ্ছে আপনার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করেন, মাল্টি কুকারগুলো আলাদা নিতে পারবেন।
আলাদা নিতে পারবেন। আচ্ছা ওকে, এখন আমরা জানবো একশো বিশ পিসে কি কি আছে ভাই।
হ্যাঁ, একশো বিশ পিসে কি কি নাই সেটা বলেন আপনি ভাই।
সবই আছে, মানে ভাবির থেকে পাশাপাশি ভাবির থেকে আর ধার করে আনতে হবে না।
সবই তো আছে। হ্যাঁ, আর কারো কাছে ঝাড় করতে যেতে হবে না ভাই। একশো বিশ পিসের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে বারোটা খাবার প্লেট পাচ্ছেন আপনি, খাবার প্লেটই পাচ্ছেন বারোটা আপনার, ঠিক আছে।
বারোটা খাবার প্লেট। আচ্ছা আচ্ছা ওকে, বারোটা থাকবে খাবার প্লেট এবং কোরমা ডিশ, যেটা হচ্ছে ডিনার সেটের প্রাণ, এইটাও কিন্তু থাকবে।
হ্যাঁ, ডিনার প্রাণ।
আচ্ছা ওকে, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের যদি প্রাইস কে জানতে চান মাল্টি কুকারে অবশ্যই আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা দেখা দিচ্ছি এখন কি কি আছে।
হ্যাঁ, এটার ভিতরে কি কি পাচ্ছেন সেটাকে দেখাই দেই।
আচ্ছা,
সেটা হচ্ছে লাগে আপনার এই যে এখান এখান থেকে দেখেন,
ওকে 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 ওকে
এইটা, এই দেখেন
প্লেট,
এই রাইস প্লেট, এটা হচ্ছে লাগা ফ্ল্যাটটা, ঠিক আছে।
রাইট। আচ্ছা, এটা থাকবে ছয়টা, ফুল প্লেট থাকবে ছয়টা,
এটা পাবেন ছয়টা, ঠিক আছে। হ্যাঁ, আর এই যে ডিপ প্লেট, এটা ফুল প্লেট, ঠিক আছে, ডাল ভাত খাওয়ার প্লেট।
এটাও ডিপ ডাল ভাত খাবার।
যেরকম মনে করেন যে আমরা যারা আছি ম্যাচিউর যারা আছি তারা কিন্তু সমান প্লেটে খেতে পারি, সব সময় খেতে পারি।
আচ্ছা আচ্ছা
বাট যারা নাকি একটু বৃদ্ধ টাইপের আছে, মুরব্বী যারা আছে বা বাচ্চারা যারা আছে, তারা কিন্তু এই প্লেটে খেতে পারে না।
আচ্ছা আচ্ছা, খেতে পারে না, রাইট।
সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে লাগা ছয়টা লাগা ডিপ প্লেট থাকবে, ছয়টা হচ্ছে ফ্ল্যাট প্লেট থাকবে। এই টোটাল একসাথে বারো জন বসে একসাথে খাওয়া দাওয়া করতে পারবেন এই বারোটা প্লেট।
আচ্ছা আচ্ছা, এই ছয়টা এই ফ্ল্যাট প্লেট, ছয়টা ডিপ প্লেট, টোটাল বারোটা প্লেট আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, টোটাল বারোটা প্লেট পাচ্ছেন।
আচ্ছা ওকে, নতুন দোকান, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনি ভালো রাখুক। প্রবাসের জন্য যে আপনার জন্য হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছেন তার জন্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, হোম ডেলিভারিটা কিন্তু ফ্রি দিয়ে দিয়েছেন।
জি,
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলার যতগুলা থানা আছে, থানার ভিতরে যতগুলা গ্রাম আছে, গ্রামের ভিতরে যতগুলা বাড়ি আছে, যারা যারা অর্ডার করবেন একদম বাড়ি পর্যন্ত নিয়ে যাবে।
আচ্ছা, এরপরে আমরা কিন্তু ছয়টা ছয়টা বারোটা প্লেট পেয়েছি, হাফ প্লেটও তো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নাস্তার প্লেট আছে ছয়টা, টোটাল আঠারোটা প্লেট।
আচ্ছা, ছয়টা, টোটাল আঠারোটা। আচ্ছা, আঠারোটা প্লেট থাকবে।
তারপরে থাকবে হচ্ছে লেগে এখান থেকে আমি আপনাকে বলে দিচ্ছি একটা একটা করে।
ওকে,
এই যে কারি বল যে আছে না, হ্যাঁ এই কারি বল দেখছেন ভাই কত বড় সাইজ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, কারি বল। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স কিন্তু।
ছুটির ঘন্টা বাজালে কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ঘন্টা। আচ্ছা,
সেটা হচ্ছে লেগে আপনার এটা এমন একটা মানে হিট প্রুফ, যেটা নাকি মনে করেন যে আপনি যে কোনো ওভেনে, তারপরে গ্যাসের চুলায়, তারপরে হচ্ছে লেগে আপনার ইলেকট্রিক চুলায়, ডিশ ওয়াশারে সবকিছু দিয়ে খাবারটা গরম।
ডিশ ওয়াশার। আচ্ছা
যেহেতু সামনে শীত আসতেছে, অনেকের বাড়িতে যেরকম মনে করেন যে গ্যাসের চুলা নাই, ইলেকট্রিক চুলা আছে, বসে বসায় দেন, একটু গরম হয়ে যাবে, খেতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটবে উঠবে না। আচ্ছা, ওকে, তাহলে এইটা কারিবাটি থাকতেছে কয়টা বড় সাইজ?
কারিবাটি, এই বড় সাইজের কারিবাটি থাকতে তিনটা।
তিনটা কারিবাটি থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে সিরিয়াল কারিবাটি যেটা আমরা বলি, ঠিক আছে, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারিবাটি। আচ্ছা, এইটাও থাকবে ছয়টা,
টোটাল একটা ডিনার সেটে নয়টা কারিবাটি থাকবে।
নয়টা কারিবাটি।
হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে লাগে আপনার এই যে স্যুপ বোল, স্যুপ বাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্যুপ বাটি। আচ্ছা,
এই যে স্যুপ বাটি পাবেন হচ্ছে লাগে আপনার ছয়টা।
ওকে, স্যুপ বাটি থাকবে ছয়টা।
অনেক সময় স্যুপ বাটি আসে, অনেক সময় ফ্রুট বাটি আসে, অনেক সময় মিলাই আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এক একজন এক একটা পাইতে পারেন, সেক্ষেত্রে মন খারাপ করার কিছু নাই ভাই, এখানে যা পাবেন তাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন
এরপরে হচ্ছে লাগে ভাই, আমরা যখন নাকি বাড়িতে মেহমান আসে, মেহমান আসলে অবশ্যই আমাদের একটা আপ্যায়ন করতে হয়।
চা খাইতে দিতে হয়,
সেটা হচ্ছে লাগা সবচেয়ে প্রধান জিনিস হলো লাগে আপনার চা, এই যে চা, ঠিক আছে,
চা। এই যে দেখেন কত সুন্দর, এইটা কিন্তু ভাইরাল প্রিন্ট। দর্শক যারা নিতে চান আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকবে।
অবশ্যই একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই।
আচ্ছা, এইটা ছয়টা কাপ, ছয়টা পিস।
তারপর এটা ছয়টা কাপ, ছয়টা পিস, এর সাথে আরো ফাইভ পিসের একটা সেট থাকবে, সেটা হচ্ছে টিপট সেট, ঠিক আছে।
আচ্ছা, টি পট সেট, এই যে রাইট, পাতিলেরও দিল নাই।
আর এখন তার যে মগের দিন নাই, আছে যে পাতিলের দিন নাই, আছে যে ওইখান থেকে আপনি ঢেলে দিলেন, এখন এখান থেকে রান্না করে এখান থেকে ডাইরেক্টলি ঢেলে দিবেন, দেখছেন।
আচ্ছা, এই যে টি পট, টি পট থাকবে ঢাকনা সহ।
ঢাকনা সহ টিপট সেট থাকবে ফাইভ পিস।
আচ্ছা, ফাইভ পিসের কি?
একটা থাকবে হচ্ছে লাগে আপনার teapot, milk pot, sugar pot with lid,
আচ্ছা, টি পট থাকবে, মিল পট থাকবে, sugar pot. আচ্ছা, ঢাকনা সহ ফাইভ পিসের সেট।
ঢাকনা সহ ফাইভ পিসের সেট।
আচ্ছা, প্রিন্ট কয়টা আছে ভাই? একজন জিজ্ঞেস করতেছে।
ভাই প্রিন্ট আছে দশ বারোটা আছে ভাই, একটা দুইটা না, দশ বারোটা প্রিন্ট আছে।
দশ বারোটা।
আমি আপনাকে প্রিন্টগুলো দেখাই দিব এখানে কি কি।
আচ্ছা আচ্ছা, ওকে, শাহিন মোহাম্মদ আছে আমাদের সাথে, সেটের দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা জানিয়ে দিব এবং কি কি আছে এটা জানিয়ে দিয়ে প্রিন্ট গুলো আমরা দেখাই দিব, অবশ্যই
হ্যাঁ, আমরা প্রিন্টগুলো আপনারা লাইনে থাকেন, আমরা প্রিন্টগুলো দশ বারোটা প্রিন্ট আছে, আপনার যে প্রিন্টের পছন্দ হয় সেই প্রিন্টে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, মিল্ক পট আছে, সুগার পট আমরা দেখাই দিলাম ঢাকনা সহ।
হ্যাঁ, তারপরে আসেন এবার, হ্যাঁ তারপরে তারপরে আসছে লাগে আপনার একটা এটা সালাদ বাটি বা আপনার চাটনি বাটি বলেন, তারপরে লাগে ভর্তা বাটি বলেন, যে যেটা বলেন সালাদের জন্য, ঠিক আছে।
এইটা কি সালাদ? আচ্ছা, সালাতের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটা থাকবে একটা, এটা কিন্তু অনেক ডিনার সেটে পাওয়া যায় না।
এটা পাবেন আপনার একটা, পাওয়া যায় না।
আচ্ছা,
তারপরে হচ্ছে লাগে আপনার এই সেই কোরমাদানি, হ্যাঁ, যেটা ডিনার সেটের জান প্রাণ আত্মা কলিজা যাই বলেন, ঠিক আছে, এটা হচ্ছে সেটা।
কোরমা ডিশ দেখেন, রাইট, এইটা হচ্ছে সেটা।
এই যেটা দেখেন, দেখছেন
এইটা দেখেন, মানে ভিতরে কিন্তু আপনারা চাইলে দুই তিন কেজি মাংস দিয়ে দিবেন, একবারে গরম গরম খাবেন।
একদম গরম গরম। আর এটা এমন একটা কোয়ালিটি, যেরকম মনে করেন যে আপনার খাবারটা যখন দিচ্ছেন, খাবারটা গরমটাই শুষে নেবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুষে নেওয়ার পরে ও আস্তে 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 তাপ দিতে থাকবে। তার মানে আপনি দুই থেকে তিন ঘন্টা আরামসে বসে বসে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা থাকতেছে ঢাকনা সহ দুই পিস।
এটা থাকে ঢাকনা সহ দুই পিস। জি
আচ্ছা, অবশ্যই আপনারা কিন্তু এভাবে মিলিয়ে নেবেন, মনোযোগ সহকারে দেখবেন, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
অবশ্যই। আমরা আসলে কি ভাই জানেন, আসলে আমরা এই ভিডিওটা কিন্তু তিন চার মিনিটে করে শেষ করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই এতক্ষণ মানে বিশ মিনিট তিরিশ মিনিট কেন, একটা একটা করে বুঝাই দিই যাতে আপনি বুঝে শুনে কিনেন, ঠিক আছে?
বুঝে সরে নিতে পারেন।
বুঝে শুনে কেনার জন্য
আচ্ছা শাহিন ভাই, আমি সিঙ্গাপুর থেকে অর্ডার করবো, এটার দাম কত জানাবেন, লাইভের সাথেই থাকেন, শেয়ার করে রাখেন।
ভাই আপনার জন্য শাহিন ভাই যেহেতু বলছেন, ঠিক আছে, আপনার জন্য একটা অফার থাকবে, শুধু আপনার জন্য না, আপনারও ছিল সবার জন্য।
আচ্ছা আচ্ছা
যদি লাইভের ভিতরে কেউ অর্ডার করেন, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে, স্পেশাল একটা গিফট থাকবে,
আচ্ছা, স্পেশাল গিফট। আচ্ছা ওকে, মাল্টি কুকার কিন্তু ফ্রি আছে দর্শক, লাইভটা শেয়ার করেন, একবারে হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন আজকে।
ঠিক আছে। তারপরে পাবেন হচ্ছে লাগে আপনার একটা চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ, ঠিক আছে, একদম একটা হচ্ছে রাইসের ডিশ।
আচ্ছা, চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা,
তারপরে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে লাগে আপনার ফিশ বা রোজ ডিশ যেটা বলি আমরা, একটা ওভাল শেপের, এটা ষোলো ইঞ্চি একটা ওভাল শেপের ডিশ পাবেন,
ওভাল শেপ। আচ্ছা, ষোলো ইঞ্চি ওভাল শেপের ডিশ। আচ্ছা ওকে,
ঠিক আছে। এই এগুলো পাইছেন
আচ্ছা ওকে, ডিশ পেয়েছি। এরপরে ভাই পানি খাইতে হয়, ফিন্নি খাইতে হয়, আইসক্রিম খাইতে হয়।
দুইটা, সব খাইতে হয়, সব আমি আপনাদের দেখাইতেছি একটা একটা করে। আমার একটু সময় দেন, আমি সব একটা একটা করে দিই, যেহেতু দেখাইছি ভিউয়ার্সদেরকে সব একটা একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাই দিব, সমস্যা নাই।
আচ্ছা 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 ওকে,
এবার আসেন, আপনি যখন খাইতে বসবেন তখন তো পানি অবশ্যই দরকার আছে, সেটার জন্য চলে গেছে মিকাও ক্রিস্টালে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে ছয়টা।
মিকাও ক্রিস্টালে পাবেন হচ্ছে লাগে আপনার গ্লাস ছয়টা, পানির গ্লাস থাকবে ছয়টা, হ্যাঁ।
আচ্ছা, পানির গ্লাস থাকবে ছয়টা।
তারপরে হচ্ছে লেগা ভাই আমরা অনেক সময় মোজো খাই, কোক খাই, এটাই খাই, ঠিক আছে।
রাইট।
এই এই যে দেখেন, এই যে ক্রিস্টাল, মিকাও ক্রিস্টাল দেখছেন ভাই, এই ক্রিস্টাল কি স্বচ্ছ দেখছেন।
আচ্ছা, মিখাও ক্রিস্টাল, এই যে এই গ্লাস থাকবে কয়টা?
এই গ্লাস থাকবে ছয়টা, সফট ড্রিঙ্কসের গ্লাস, হ্যাঁ
ছয়টা। আচ্ছা, সফট ড্রিঙ্কস এর এই গ্লাসও থাকবে ছয়টা।
ছয়টা।
আচ্ছা,
তারপরে হচ্ছে লাগা পাবেন হচ্ছে লাগা আপনার এখান থেকে হচ্ছে ছয়টা লাগা ফ্রুট বাটি, ঠিক আছে।
ফ্রুট বাটি। আচ্ছা,
মিখাও ক্রিস্টাল ছয়টা ফ্রুট বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে, এই হচ্ছে বারোটা, ঠিক আছে।
ছয়টা চামচ থাকবে। আচ্ছা, বারোটা। ওকে,
এবার আপনার ডাইনিং টেবিলে যখন বসছেন, ঠিক আছে, ডাইনিং টেবিলের কিন্তু একটা সৌন্দর্য আছে, স্ট্যান্ডার্ড ভাব যেটা আছে, ওই একটা জিনিস না থাকলে ওটা ভাব জমে না।
রাইট রাইট,
এই ভাবটা কি জিনিস জানেন? এই কাটলারি সেট, ঠিক আছে।
কাটলারি সেট।
আপনি যত ডাইনিং যত দামি ডাইনিং টেবিলই নেন, যদি ফাঁকা থাকে ওটার কোনো মূল্য নাই।
আচ্ছা, মূল্য নাই।
যখন নাকি আপনার এই একটা কাটলারি সেট ওখানে বসায় দিবেন, সেই লাগবে,
আচ্ছা দেখেন, এই কাটলারি সেট যদি থাকে আপনাদের চামচ বা সব কোনো কিছু কিন্তু হারাবে না, এভাবে সেটিং করা থাকবে।
হারাবে না, হারানোর কোনো ভয় নাই
রাইট। আচ্ছা, তাহলে এই চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে এইটার ভিতরেই।
এটার ভিতরেই,
আচ্ছা আচ্ছা, এরপরে আইসক্রিম বাটিও তো আছে। আচ্ছা, এই যে ফ্রুট বাটি এটা আছে।
ঠিক আছে। এই যে ফ্রুট বাটি, ফ্রুট বাটি ছয়টা চামচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এবার যে রাইস ডিশ দিছি, রাইসকে হাত দিয়ে নিবেন, সেই সময় আছে নাই।
আচ্ছা, চামচ লাগবে তো, বড় চামচ লাগবে।
এই যে এই বড় চামচ পাবেন হচ্ছে লেগে আপনার তিনটা।
আচ্ছা, এই চামচ থাকবে তিনটা, রাইসের চামচ।
যেরকম আপনার এই যে রাইস নিলেন, রাইসের জন্য লাগে আপনার একটা, তারপর হচ্ছে লাগে আপনার কারি বল আছে, যেহেতু কারির জন্য পাবেন একটা, তারপর হচ্ছে লাগে আপনার এখানে ডাউল দিবেন, ডাউলের জন্য একটা, এই তিনটা, ঠিক আছে।
আচ্ছা, কারির জন্য একটা। আচ্ছা, ডালের জন্য একটা, তিনটা চামচ। আচ্ছা,
এই হচ্ছে লাগে আপনার
ওকে, আচ্ছা আমরা কি পেয়েছি একশো বিশ পিস?
চামচ গেল, কারি চামচ। হ্যাঁ না একশো বিশ পিস এখনো পান নাই ভাই, আরো আছে, আরো দেখাইতেছি ভাই।
আচ্ছা আরো আছে। ওকে,
আপনি লাখ টাকা দা শোকেস বানাইছেন, হাজার হাজার টাকা দা ডিনার সেট কিনছেন, যদি এরকম থাকি মেরা রেখে দেয় কোনো লাভ আছে?
আচ্ছা কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
এরকম থাকি মেরা রেখে দিলে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাহলে আপনার ডিনারকে সাজাতে হবে সুন্দর করে।
অবশ্য অবশ্যই এইভাবে সাজাইতে হবে।
এই সাজানোর জন্য স্ট্যান্ড পাবেন আরো বারোটা, আরো বারোটা, হ্যাঁ আরো বারো পিস, একশো বিশ পিস।
আরো বারোটা। আচ্ছা ডিনার স্ট্যান্ড মানে প্লেট স্ট্যান্ড থাকবে আরো বারো পিস। এই হচ্ছে টোটাল একশো বিশ পিস। আচ্ছা একশো বিশ পিস আপনারা কিনবেন এই মাল্টি কুকার,
এই একটা করে মাল্টি কুকার, ঠিক আছে, সাথে সাথে গিফট, সাথে সাথে গিফট থাকবে।
সাথে সাথে গিফট থাকবে।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পাবেন হচ্ছে লাগে আপনার একটা কিএম কোম্পানির একটা ব্লেন্ডার মেশিন, স্টিল বডির, এসএস এর, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা সর্বোচ্চ একটা ব্লেন্ডার, আচ্ছা এসএস এর এই ব্লেন্ডার সর্বোচ্চ শেয়ারকারী আর কমেন্টকারীর জন্য কিন্তু এই মাল্টি কুকার গিফট আছে।
জি, এখান থেকে একটা মাল্টি কুকার
মাল্টি কুকার কোন কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে একটু বলে দিই, হাতে নেই।
ভাই, এই মাল্টি, এই যে আমি আপনাকে দেখাই দিই ভাই, হুন্দাই, হ্যাঁ অবশ্যই হুন্দাই কোম্পানির নাম শুনছেন না ভাই?
কয়টা হাড়ি আছে একটু খুলে দেখাই। আচ্ছা হুন্দাই, রাইট।
এটা হচ্ছে হুন্দাই কোম্পানির, হুন্দাই আছে, এলজি আছে, এই যে এলজি হকিন্স আছে, ঠিক আছে।
আচ্ছা হকিংস আছে। আচ্ছা
মাল্টি কুকারে এটা হচ্ছে আপনার স্টিলের পট, ঠিক আছে, এটা পাবেন একটা।
স্টিলের পট। আচ্ছা ওকে।
তারপর হচ্ছে আপনার স্টিম, স্টিম করার জন্য এটা পাবেন একটা স্টিলের।
আচ্ছা স্টিম, এইটা পাবেন একটা স্টিলের।
তারপর হচ্ছে লাগে আপনার রাইস তরকারি টরকারি যখন করবেন তখন নন স্টিকের একটা পাবেন।
আচ্ছা এইটা থাকবে একটা।
হ্যাঁ, এই লেগে আপনার দুইটা হাঁড়ি, একটা স্টিমার, তিনটা, থ্রি ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা দুইটা হাঁড়ি, তিনটা, থ্রি ইন ওয়ান। আর এইটা হচ্ছে চুলা।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই যেন তেন না, যে এই যে জোড়া দেওয়া বা ইয়া করা এরকম কিছু না, একদম টোটালি যার জয়েন্টলেস ঢালাই বডি, এটাকে ঢালাই বডি বলে।
আচ্ছা জয়েন্টলেস, ঢালাই বডি।
হ্যাঁ, এটা টোটাল হচ্ছে লাগে আপনার এলজি কয়েলটা দেখাইলাম না, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আচ্ছা তিন বছর কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন, যেটা হচ্ছে আপনারা একেবারে ফ্রি পাচ্ছেন।
জি,
মাল্টি কুকার ভাত টাত থেকে শুরু করে দুনিয়ার যত হালাল খাবার আছে আপনারা কিন্তু এইটাতেই রান্না করতে পারবেন।
সব খান রান্না করে খেতে পারবেন এখানে। আর এখন ভাই মানে যারা মাল্টি কুকার ইউজ করে তারাই বুঝে যেটা মানে মর্যাদাটা কতটুকু, কারণ সারাদিন যদি আপনি রান্না করেন সারা মাসে যে একশো আশি থেকে দুইশো টাকার বেশি বিল আসে না, যেটা একটা ইলেকট্রিক চুলার পক্ষে সম্ভব না, একটা গ্যাসের চুলার পক্ষে তো আরো সম্ভব না
রাইট রাইট রাইট, সম্ভব না। ওকে, আমি লাইভ এখন কমেন্টটা অফ লিখে দিচ্ছি, কারণ আমরা একশো বিশ পিস যারা কিনবেন একেবারে হোম ডেলিভারি, আজকে কোনো কুরিয়ার ডেলিভারি না, একেবারে ডিরেক্ট বাসায় পৌঁছে যাবে, কোনো চার্জ কিন্তু দিতে হবে না, শুধুমাত্র আপনার ডিনার সেটের দামটা দিবেন।
ভাই। আমি হ্যাঁ একশো বিশ পিস একদম ডাইরেক্ট বাসা পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ,
ওকে, কমেন্টে এখন অফ লিখে দিয়েছি। এখন আমরা প্রাইস কালারগুলো একটু দেখাই দিই,
তারপরে আমি কালারগুলো দেখাই দিব। হ্যাঁ, এখানে অনেক ভাইরা বলছে যে কি কি কালার আছে, এটা যে কি কি কালার নাই সেটা বলেন।
কি কি কালার আছে। আচ্ছা এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা, আটটা, নয়টা, এটা সহ দশটা।
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, সাতটা, এই আটটা, নয়টা, দশটা।
তারপরে আরো আছে যে এই যে একটা কালার,
আচ্ছা এই যে দেখেন, এইটা কিন্তু সেই ভাইরাল কালার, এইটাও কিন্তু আছে একশো বিশ পিস।
এইটা সে ভাইরাল কালার, ঠিক আছে। হ্যাঁ একশো বিশ পিস, ঠিক আছে।
আচ্ছা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টে যদি জিতে নিতে না পারেন আপনারা শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারবেন অবশ্যই।
পরে এগারোটা দেখেছি না ভাই?
আচ্ছা এগারোটা দেখাইছেন, এই আরেকটা, এইটাও কিন্তু Viral colour, Surma colour অনেকে পছন্দ করে।
হ্যাঁ, এই যে দেখেন, এই আর একটা কালার, এটা ভাইরাল কালার, viral colour, ঠিক আছে? হ্যাঁ, বারোটা কালার, টোটালে বারোটা কালার পাবেন।
টোটাল বারোটা কালার আপনারা পেয়ে যাবেন। লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু কিয়াম ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা কিন্তু সম্পূর্ণ গিফট আছে। আর আজকে থাকবে একেবারে, আবারও বলছি, একেবারে হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
আচ্ছা, তাহলে প্রাইস থাকবে কত ভাইয়া?
ভাই, প্রাইস বলছে কেউই?
অনেকেই বলেছে, অনেকেই।
হ্যাঁ, যাক, এটার প্রাইসটা যদি আমরা আলাদাভাবে হিসাব করি, যদি বত্রিশ পিসের একটা হিসাব করি, ঠিক আছে, এখানে আছে তিনটা বত্রিশ পিস।
রাইট
মার্কেট সর্বনিম্ন প্রাইস আট হাজার পাঁচশো টাকা হলে তিন হাজার চব্বিশ পঁচিশ হাজার পাঁচশো টাকা আসে।
রাইট, আচ্ছা
আমরা কিন্তু তার নিব না। আমরা যেহেতু বলছি ধামাকা একটা প্রাইস দিব মেহেদি কোকারিজের নতুন শোরুম উপলক্ষে, একটা করে তো মাল্টি কুকার ফ্রি পাচ্ছেনই।
আচ্ছা, ফ্রি আছেই।
দাম থাকবে অনলি ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
ষোলো হাজার ছয়শো পঞ্চাশ।
ষোলো হাজার ছয়শো পঞ্চাশ। আর যারা নাকি অর্ডার করবেন, কারণ এখানে বারোটা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে, আঠারোটা প্লেটে বারোটা স্ট্যান্ড প্লেট স্ট্যান্ড চলে না, সেক্ষেত্রে মেহেদি কুকারিজের পক্ষ থেকে আরেক আরো বারোটা করে স্ট্যান্ড গিফট করা থাকবে, আরো বারোটা করে এই প্লেট ডিনার স্ট্যান্ড গিফট করা থাকবে।
আচ্ছা, চলে না। আচ্ছা, আরো বারোটা। আচ্ছা, মানে একশো বিশ পিসের ডিনার সেট তো আপনারা পাচ্ছেন কিনলেই, সাথে কিন্তু এই মাল্টি কুকারটাও ফ্রি পাচ্ছেন, এবং যারা লাইভে অর্ডার করবেন তারা কিন্তু একটা টিস্যু বক্সও ফ্রি পাবেন, দিয়ে দিয়েন।
জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দিব না, সমস্যা নেই।
আচ্ছা, আর এক্সট্রা কিন্তু আরো বারোটা প্লেট স্ট্যান্ড কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন, একেবারে হোম ডেলিভারিটাও কিন্তু ফ্রি পাবেন।
আরো বারোটা প্লেট স্ট্যান্ড ফ্রি পাচ্ছেন,
তাহলে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা কোরমা ডিশ সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন।
ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দশ থেকে বারোটা। অর্ডার করবো কেমনে? নতুন দোকানটা দেখাই দিই ঠিকানাটা।
হ্যাঁ, আমাদের আমাদের নতুন দোকানের অ্যাড্রেসটা হচ্ছে লাগে একদম শর্টকাট লোকেশন, ঢাকার নিউ মার্কেট প্রাণকেন্দ্রে আসবেন, আসার পরে ঢাকা কলেজের সাথে যে মার্কেটটা, ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, ওখানে বলবেন যে ভাই দশ নম্বর গেটে যাবো।
আচ্ছা। আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেট।
দশ নম্বর গেট দিয়ে ঢুকলে একটা দোকান পরে হাতের বাম দিকে মেহেদি কোকারিস, মেহেদি কোকারিস।
আচ্ছা আচ্ছা, মেহেদি কুকারিস। আচ্ছা
আর যারা নাকি ঢাকার বাইরে নিতে যাচ্ছেন বা বিদেশ থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন, তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা
এখানে হচ্ছে লাগে আপনার তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার বাড়িতে মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পে করে দিবেন এখানে।
বাসায় চলে যাবে।
জি,
আচ্ছা, ওকে, দাম একটু বেশি দুইজন বলতেছেন। আসলে এরকম ডিনার সেট বত্রিশ পিস কিনতে গেলেও কিন্তু আপনার আট নয় হাজার টাকা লেগে যায়।
সাড়ে আট হাজার নয় হাজার টাকা সর্বনিম্ন লাগবে।
সেই ক্ষেত্রে আজকে একশো বিশ পিসের ডিনার সেট টোটাল, সাথে কিন্তু multi cooker free.
multi cooker free. ভাই, এই একটা মাল্টি কুকার কিনতে গেলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে।
রাইট, এবং একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে আপনারা নিতে চান হোম ডেলিভারিটাও ফ্রি পাবেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা যারা নিতে চান সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দেন, শেয়ার করে রাখেন, আর অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ অনেক
ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের দেখবেন, দোকান দেখবেন।
দোকান দেখবেন। আচ্ছা
কারণ অনেকে আছে যে স্ক্রিনের উপরে নাম্বার দেখে, ঠিক আছে, অনেকে অর্ডার করে ফেলে মেসেঞ্জারে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কোনো মেসেঞ্জারে চ্যাট করি না, কারণ আমরা ডাইরেক্টলি আপনার ডাইরেক্টলি আপনার বলি যে কাস্টমারকে ভাই এক মিনিটের জন্য একটা ভিডিও কল দেন, আমাদের দেখেন, দোকান দেখেন, তারপরে লেনদেন করবেন, এর আগে না।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, শিওর হবেন, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।